ধারাবাহিক টেনে আনি না, এখন আমরা এটা দেখ
গরমও লাগতেছে, আবার ঠান্ডাও লাগে, এসি ছাড়লেই গরম লাগে। চা কি সবার জন্য হচ্ছ আকাশ?
ওয়াইফে দিলেই টাকা দেবে,
জি ম্যাডাম।
সবার জন্য?
জি
আমরা ওনার ওয়াইফের নামে দিলেই টাকা দেবে।
দুধ কে আনছে?
দিলাম।
তো শ্যালকটা ভাবি
কে দিছে টাকা?
কোনো অ্যাডভোকেটের মনে বুদ্ধি দিতেছে,
ভাউচার করে। গুড, এটা ভালো জিনিস।
ভালো বুদ্ধি দেন, আমি
চুলের এই জায়গার কাটটা ছোট হয়ে গেছে।
ঠিক না,
কেমনের বোতল হয়ে গেছে।
টেন্ডার তো
ওনার ওয়াইফ তো
চেকটার হবে না, চেকটার হবে
তিনজন দুইজনেরই শেষ এবং ছবি সব মানে ওরা চলে যাবে।
অনেকগুলো দেবে ম্যাডাম।
তুমি আমার পিনগুলো দিছো?
এই যে ম্যাডাম আপনার
ব্যাংকের
আমারটা দিয়ে দিও। আমারগুলো না দিলে তো আমি বাচ্চা শেষ করতে পারবো না। হ্যাঁ, বাচ্চা শেষ করতে পারবো? কি ঝামেলা। আমার এই যে পানির বোতলের মুখটা দেখো কোন জায়গায় আছে জানো? হ্যাঁ, এগুলো আমার। শোনো, আমার 4 পেজ থাকবে, এটা 6 পেজ থাকবে, 6 পেজ,
6 পিস
6 পেজ। কাগজ দাও
কাগজ দেওয়া আছে ম্যাডাম, আমি মাপ দিয়ে গেলাম।
তাহলে। দেখো পিছনে আসছে কিনা, এখানে, এখানে দেখো। হ্যাঁ, এখানে দেখো আসছে কিনা। 6 পেজ আসবে আমার, 6 পেজ আসবে। 6 পেজ দেখে তারপর তুমি এই যে এগুলো, এগুলো কে দিচ্ছে?
এই যে স্যারের দিন, এটা স্যারের স্যার দিলে আপনার
এটা আমি দিই নাই তো, এটা আমি দিই নাই। তুমি ভেজাল লাগাই দিছো আকাশ, ভেজাল লাগাই দিছো, ভেজাল ভেজাল।
আলটিমেটলি আমার
কাজ গুছানোটা ভেজাল, সারাদিন শেষে, দিন শেষে কাজ গুছানো এটা একটা ভেজাল কাজ। লাইট কই? লাইট অন্ধকার হয়ে গেছে কেন? আমার অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। আকাশ, এখান থেকে কলমটা নিয়ে গেছো?
দিন শেষে
সে আমার আগে চলে গেছে। আমি তার এসে বলছি, এটাই তো সমস্যা, এটাই তো বড় মানে আপনি কিছুই দেখতে পাবেন না।
55 জমেছে। উঠ, বাসায় যাওয়ার দরকার নাই।
বুঝাই দিয়ে যাবে, আমি কিছু বুঝাই দিব, কোনো সুযোগ নেই। তারপরে যে আমার সবুজ ভাই আছে, যে এইভাবে যেমন একটা দিন আসবে, অর্ডার আসছে, এ মনে করেন যে বাইর করছে, একটার সময় অর্ডার আসবে, 6টার সময় সে চলে যাবে। আরেকজন যে আসবে সে মনে করেন যে 1 বছর 2 বছর পাবে, জায়গা আছে না।
বুঝতে তো সমস্যা।
এটা খুব একটা বাজে একটা এই কারণে তো
এটা কার?
এমএসটি কত টাকা ছিল? 15 1 কোটি 50। হ্যাঁ, এমএসটি এটা কত ছিল? 15 থেকে 18।
এটা
এটা এমএসটি
এটা
1 কোটি টাকা।
200।
এটা হল বিল্ডিং।
মানে যত স্পট দেওয়া যায় সব
এটা দিয়েছিল 18 কোটি।
আবার
2 লাখ টাকা কম দিল কেন? দিয়ে পারা নাই।
আমার একটু দেখলাম স্যার, এখন এমদাদ হোসেনের যে দুইটা অ্যাকাউন্ট সব একটা তো এটা দেখলাম
এটা হচ্ছে এমদাদ,
মনে আছে।
এটা রিসিভ, হ্যাঁ এটা রিসিভ সব, এটা সব একত্রিত এটা রেখে হ্যাঁ
হুম, এটা হ্যাঁ, এটা দিয়ে সকল তথ্য আছে, এটা দিয়ে মোটামুটি সকল তথ্য আছে।
হ্যাঁ, এটা যে সকল তথ্য আছে আমি এখানে আমি ওনারকে 10 মিটার সহ আপনারা বের করে দেবো, ঠিক আছে? আমি এটা রেডি করে রাখছি।
সোহেল ভাই,
আমি get ready আসলে আপনার মানে আমার ভেজালের দিকে আপনি
সোহেল ভাই, না আমাদের এখানে ওয়াইফাই এর যে রাউটার কত ইঞ্চিনার?
তারের মধ্যে
দুইটা।
খাইছেন না, খাইছেন
আমার বাসায় সেম, কিন্তু আমার বাসায় এই রাউটার কাজ করে না,
আচ্ছা,
এ হয়েছে তোদের হয়েছে।
না এটা অনেক সময় না, এটা তো একটু সমস্যা মনে হয় দেয় আবার ঠিক হয়, সমস্যা দেয় আবার ঠিক হয়।
আমার এখানে নেট কাজ করে না।
না ভাই, ওর এই মহিলার কি দিছে
আপনার হয় না?
না, আমি অনেক মানে ওদেরকে কালকে রাত্রে ফোন দিছি, ওরা বলে নতুন রাউটার লাগাইতে হবে।
বিল এটা
আচ্ছা, এই রাউটার ওরাই দিছে।
লাগাইতে হইলে না, কিছু করার নাই, লাগান লাগছে। যদি ইয়ে আমার আগেরটা আইসে পুড়িয়ে গেল না, ঠাডা পুড়িয়ে।
হুম। তা আমার আগেরটা পড়লো না, আমার আগেরটা পড়ছে কিনা জানি না। যা বাসায় গিয়ে দেখি যে সমস্যা, বলতেছে রাউটার নিয়ে আসেন। রাউটার নিয়ে গেছি, বলতেছে এই রাউটার নষ্ট হয়ে গেছে, নতুন রাউটার লাগবে। আচ্ছা ঠিক আছে, নতুন রাউটার লাগাইলাম। এখন বলতেছে যে এই আপনার বাসা বেশি বড় এই জন্য চলে না। আমার বাসা বেশি বড়, আমার বাসার লাইন চলে মাত্র আমি একা চালাই। তো আমাদের অফিস কি কম বড়?
বড় না, কভারেজ এরিয়া আছে একটা,
এখন কভারেজ এরিয়া কিরকম, মানে একটা দুই এন্টিনা রাউটারের কভারেজ এরিয়া কিরকম হয়?
এত ফিটের মধ্যে বা দুই এন্টিনিয়ার না, ওটা দুই এন্টিনিয়ার হোক আর তিন এন্টিনিয়ার হোক, ওইটা বিষয় না, ওটা মিনিমাম একটা
হুম। তুই কম দিছিস না চা? কম দিও, তুমি নিও চা, তুমি
না, আমি খাইতে খাইতে বুড়ো বুড়ো হয়ে গেছি।
তোমার জন্য রাখো।
ম্যাডাম আমি খাইছি।
বুঝতে পারছি খাইছো।
ওই
এই যে বাউচার।
এটা নির্দিষ্ট কিছু এন্টি আছে, মানে এতটুকু যেদিকেই যাবে এতটুকুর মধ্যে মানে লাইন পাইব, এটা হচ্ছে নিয়ম।
হুম। আচ্ছা,
এটা এন্টিনিয়ার যে কটা থাক ওইটা বিষয় না, বুঝছেন?
চা রান্না করতে করতে চা ঠান্ডা করে ফেলে। না, এইটা লাইন ভালো, আপনার এই লাইন ভালো, আমার বাসার লাইন ভালো না।
আমি তো চিন্তা করতেছি এই মাসে কি হয়,
কি হবে?
ওই যে বিল ছাড়ে কি না
ওইটা আপনি ব্যবস্থা করে ফেলেন, ব্যবস্থা করে ফেলেন। ওই যে হেড অফিসের বিষয়টা
মামলাটা হবে কেমন
কইছেন না অ্যাপ্লাই করবেন?
অ্যাপ্লাই করবো, স্যারে কইলাম স্যার এটা তো করতে একা না।
আরে স্যারের কথা বাদ দেন না। স্যারে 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 বলুক না বলুক, আপনি এই নিজে থেকে করেন, নিজে থেকে করেন। স্যার স্যার কত ভেজালে থাকে, কত সমস্যা থাকে।
হে আবার কইলো কি যে ব্রাঞ্চের অনুমতি ছাড়া যদি করে তাহলে নাকি ম্যানেজার করে বকাবকি করে, দুইজনের নাকি বকাবকি করছে Manager sir.
আরে না, কে বলছে এটা? বাদ দেন। আপনি ব্রাঞ্চের পক্ষ হয়ে করবেন কেন? আপনি নিজে নিজে পার্সোনালি করবেন। পার্সোনালি করার পরে যদি দেখেন কোনো রেসপন্স নাই, তখন ব্রাঞ্চের কথা বলবেন।
এই ইয়া সেকেন্ড স্যারের লগে আলাপ করে করবো না, না
কারোর সাথে আলাপ করার দরকার নেই। অ্যাপ্লাই করেন, তারপর দেখেন কি হয়।
আমি অ্যাপ্লাই এটা তো ইয়া স্যারের না, কইতে দেবো না, এক মেসেঞ্জারে স্যার কিছু স্যার ড্রাইভিং
আপনি সিভি জমা দেন।
আর এই যে ট্রেডে আছে কয়েকটা, দুইজন আছে সব।
হাবিজাবি জমা দেন, জমা দেন, দেখেন কি হোক। যদি জমা নাই দেন যদি, তাহলে বুঝবেন কিভাবে কি চায় না চায়। আর এটা তো পার্মানেন্ট জব না, এই জবটা হলো আপনার টেম্পোরারি, কন্ট্রাকচুয়াল।
না, এটা তো চুক্তিভিত্তিক।
তো কন্ট্রাকচুয়ালে এত ঢং করলে তো হইব না।
হ্যাঁ।
আপনি আপনি যাবেন, আপনি করবেন, এটা তো পার্মানেন্ট জবের জন্য কিছু করতেছেন না।
না, আর তুমি আবার গেলে যে তুমি এই ইয়া মফিজ স্যারের লগে কথা কইয়া তারপর দেখো যদি কিছু করতে পারো।
ওনাদের মামলার ফাইল একটা আছে, দেখো তো উপরে নিয়ে আসো তো একটু।
না, আপনি এমন এমন লোকের সাথে কথা বলেন যারা কারোর জন্য কখনো কিছু ভাবেই না। আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করেন, আপনার ডাক দিব না দিব পরের বিষয়, আগে তো অ্যাপ্লাই করবেন।
ম্যানেজার স্যারের ডাইরেক্ট একটা কিন্তু নিষেধ করছে, আপনি যেন কি করুন কোন।
আপনি ভয় পান?
ভয় পাই কে, আপনি নিষেধ করছে ডাইরেক্ট।
নিষেধ কার নিষেধ করছে?
আমার কইতেছে যদি আপনার কোনো ওইরকম কেউ যদি করে তুমি জানিয়ে দেখো, তাহলে আমি তোমার ব্যাপারে নিজে কথা বলবো।
কেন? তো করতেছে দেখে তো করবেন নাকি? সবাই করতেছে বলে তো করবেন। তাহলে আমরা
স্যারের সিগনেচার করবো না
কোন স্যারের সিগনেচার করবো না?
ম্যানেজার স্যার ওই যে আমার কইছিলেন না, পরে স্যারে কইছে যে।
তো আমি তো এটা করতেছি যে সিগনেচার করার তো প্রয়োজন নাই, যার যার পার্সোনালি করবা। তুমি তোমার ভাইয়ের জন্য করতেছো, ও তোর ভাইয়ের জন্য ড্রাইভারেরই করতেছে। যার যার পার্সোনালি আলাদাভাবে করে, আপনার ব্রাঞ্চের সাথে কোনো সম্পর্ক নেই।
ওই তো ইয়ে আছে।
অযথা মানুষের কথা চিন্তা করে লাভ নাই, নিজের নিজের ভালো নিজে বুঝতে হয়। যেহেতু একটা সুযোগ আছে, পরে বলবেন যে আপা সুযোগটা চলে গেল, সুযোগটা আমি নিলাম না। সুযোগটা না নিলে সুযোগটা হারাইবেন।
আজকে আমগো তানভীর ভাই আইছিল, তানভীর ভাইয়ের লাগে জিগাইলাম যে নিয়োগের কি অবস্থা, তাই শুধুমাত্র ড্রাইভার নিয়োগ দিছে।
আচ্ছা, কি বলছে? হ্যাঁ, এটা তো আমি বিডি জবসে দেখলাম তো।
হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে আর সুযোগ দিছে ওই যারা পারমানেন্ট ছিল তাদের।
হুম। কিন্তু পার্মানেন্ট অনেকে তো চলে যাবে, পার্মানেন্ট যারা চলে যাবে তাদেরকে তারা তাদের জায়গাটা তো খালি হবে। তো তাদের জায়গাটা যে খালি হইলো, ওই জায়গাটা আপনি অ্যাপ্লাই করবেন না? সবাই তো আর আপনার নতুন করে আবার অ্যাপ্লাই করছে না। অনেকেই তো যাদের মোটামুটি বয়স 55 মতো হয়ে 50-এর কাছাকাছি হয়ে গেছে, তারা তো আর অ্যাপ্লাই করবে না।
ওইটাই কইলো যে আপাতত এদের খালি সুযোগ দেওয়া হয়েছে, আইলে আইব, না হইলে নাই। আর বাদ বাকি যে লোক এটা সম্পূর্ণ ফটিয়ে দিয়ে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে ওই যে ইয়া ইয়া মানে এইচআর এর নাকি প্রধান, মানে ইয়া ইয়া নাকি
যেই হোক আপনি অ্যাপ্লাই তো করবেন, অ্যাপ্লাই না করে মন চাইছে
না এখন হে মানে আমি আমি যদি যাবো, কারণ আমি তো এক নিম্ন মেয়াদের নিম্ন কাজ করি, বিভিন্ন ধরনের কথা শুনতে হয়, এই জন্য।
না। অ্যাপ্লাই করেন। আমি আপনাকে কি বলছি, খারাপ কথা বলতেছি?
না।
আপনি মানুষ ভয় দেখাবে, আমি ভয় দেখাবো না। আমি বলবো সাহস দরকার সবার আগে, সাহস করে অ্যাপ্লাইটা করে ফেলবেন। অ্যাপ্লাই না করলে হবে? আপনাকে ডাকবে? অ্যাপ্লাই করলে আপনার সম্পর্কে জানবে, আপনাকে ডাকবে। শুনেন, যাদের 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 চাকরি যারা বের হয়ে গেছে মোটামুটি 50-এর কাছাকাছি, তারা জয়েন করবে না। এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর, ওই জায়গাটা খালি, ওই জায়গাটা যে অ্যাপ্লাই করবে তার আগে হবে।
ম্যাডাম ওরা কি করতে হচ্ছে এখন?
কি স্যার তুই আবার কালার করে ই করতেছিস কে লেগা?
হ্যাঁ, ওরা ছাড়ছে ভিডিওটা।
কে এটা?
সুরাইয়া।
এটা পিঙ্কি নি?
হুম।
পিঙ্কি কই ছাড়ছে?
স্টোরি ইমোতে ছাড়ছে, স্টোরি দেখে। ওরা কি করতে মন চায় এখন?
এটা তো তোর এক সহ্য হয় না।
এডি কই তুই?
কারণ এর আগে ওই যে জায়গায় করছিলাম আমগো এই জায়গায় স্যার ছিল, ওই স্যার
হুম, হ্যাঁ, ইয়ে যাই জহির স্যার
তো স্যার, সুযোগ থাকলে তুমি নিউজ করবা, কিন্তু এই সুযোগ নাই আপাতত। খালি চেয়ারম্যান চেয়ারম্যান ছাড়া সুযোগ নেই,
বলুক না, আপনি অ্যাপ্লাইটা করেন না, অ্যাপ্লাইটা করেন না। হুম, ইয়ে অ্যাটেন্ডেন্টের চাকরি চেয়ারম্যান স্যার সুযোগ নাই।
সবাই একই কথা।
চেয়ারম্যান স্যার অ্যাটেন্ডেন্ট নিয়ে ঘুরবো, অ্যাটেন্ডেন্টের চাকরি নিয়ে চেয়ারম্যান স্যার ঘুরবো।
হে লোক দেয়, সোজাসুজি হে লোক দেয়।
হ্যাঁ, বাদ দেন। আপনি আপনার মতো অ্যাপ্লাই করেন, আপনার মতো অ্যাপ্লাই করেন। শুনেন, পরে বলবেন কি জানেন, আমি বলছি করে না, পরে কইবেন না আপা আমি ভুল করছি।
হুম?
আর পরে কইবেন না আপা আমি ভুল করছি। আপনি অ্যাপ্লাইটা করবেন তো, আগে অ্যাপ্লাইটা করেন। শুনেন, নদীতে ঝাঁপ না দিয়ে কেউ কি সাঁতার শিখতে পারে? নদীতে নামতে হবে, তারপরে যায় সাঁতার শিখবে। আপনি নদীতে নামতে চান না তো সাঁতার শিখবেন কেমনে? আপনি আগে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করলে তারপর দেখেন যে কি হয়। স্যারের রুমে ফোন আসছে, স্যার ফোন ধরে না কেন? হ্যাঁ স্যার, আরটিজিএস আসছে, আরটিজিএস আসছে স্যার। স্যার করতেছি। মফিজ স্যার, ইয়েতে আরটিজিএসে ঢুকেন। না আমি ঢুকতেছি। ঠিক আছে স্যার। স্যার দুইটা আসছে।
স্যার হয়ে গেছে, দুইটা আসছে স্যার। স্যার দুটো মিলিয়ে 5,40,000।
এখন দিয়ে
ঠিক আছে স্যার।
আমার সমস্যা
3, 2, 7, 4, 4।
মামলা মামলা এটা তো দরকারই আসলে।